পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সাইদানা আদম আলাইহ ইসালাম ওনাকে বলে দেওয়া হয়েছিল অমরুখা আল ফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সাইদানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হয় সাইদানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সাইদানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা দা ইবনুকা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবা এক হাজার বছর সোহান

আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার হাজার বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহিস সালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরো 60 দেয় 40 আর 60 মিলে কত হয় 100 ভালো হিসাব বুঝা হ্যাঁ আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত 940 বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল ম চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাশ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম فاذا জা আজালুহুম লা ইস্তআখিরুনা সাআতান ওয়ালা ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমে চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি আন আকবাদ হা হাক রুহু কবস করতে আসছি আদম আলা বললেন রুহু কবস করতে আসছি মানে আমি বাসমতে এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিয়েছিলেন কয় না আমি দেই নাই আমি আরো বাসুম আরো 60 বছর পাওনা আসি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুত মউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইছ না আয় আব আল্লাহ সুবহানাল্লাহ পড় সুবহানাল্লাহ নসিয়া আদম ফানসিয়া ভুলে গেছেন আমি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই এরকম ডাকাইত আছে না নাই নাসিয়া আদম ফানাসিয়া বানু বিশ্ব বললেন আদম ভুলেছে তো তার সন্তানরাও ভুলে যায় জাহাদা আদম ফা জাহাদা যুররিয়াতু আদম অস্বীকার করেছে তার সন্তানরাও অস্বীকার করে সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ 940 বছর বয়সে মালাকুলমা মাউত এসে আদম আলাইহিস সালামের নিতে পারে নাই উনি 1000 বছর যখন হয়েছে তখন এসে সাইয়্যিদ আদম আলাইহিস রুহু কবজ করেছে যেই দিন পৃথিবীর প্রথম মানব প্রথম নবীর ruhu মালাকুল মাউত দুনিয়ায় এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা সুবহানাল্লাহ আল্লাহু